আমাকে ৫০০ টাকার হাঁসের মাংস দিবেন আপু।
৫০০ টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি দিচ্ছি। তবে ভাই আমি তো সবসময় আপনাকে বেড়ে দেই, আপনি আর একটা কাজ করেন, নিজে নিজে করে নেন।
আজকে আমি আমার নিজের হাতে আমার মন মতো করে হাঁস নিব।
হ্যাঁ, নিজের হাতে আপনার মন মতো নেন, এটা আপনার জন্য শুধুমাত্র।
আচ্ছা, আজকে আমাকে আসমা আপু বললো যে আমি আমার নিজের মতো করে হাঁস নিতে, আমি কিন্তু সব নিয়ে নেবো ৫০০ টাকা আপু।
আপনি নেন, দেখি কতটুকু নিতে পারেন।
ঠিক আছে, আমি ৫০০ টাকায় তো আপু ৫ পিস দেয় না?
হ্যাঁ, আপনার ২৫০ টাকায় ৫ পিস থাকে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে।
আচ্ছা, আমি ১০ পিস নিবো আর কি। দেখেন এই যে প্রথম এক পিস নিলাম,
হুম,
আমি আমার মন মতো নিচ্ছি। দেখেন আপু কিন্তু বলছে মন মতো নেওয়ার জন্য।
হাঁস তিনটা, 10টা রুটি, দুইটা পানি, 590।
এই যে ২ পিস, ৩ পিস, আপু আমি কিন্তু সব নিয়ে নিব কিন্তু।
হ্যাঁ নেন। আজকে যেহেতু আমি আপনাকে দায়িত্ব দিয়ে দিছি, নিজেটা নিজে নিয়ে নেন, নেন, সমস্যা নাই।
৪ পিস, ৫ পিস, এই ৬ পিস,
ভাইয়া টায়ার্ড হয়ে যাচ্ছে নিতে নিতে,
৭ পিস, সব কিন্তু রান নিচ্ছি, লেগ পিস নিচ্ছি।
সব লেগ পিস নিচ্ছে।
ভাই আপনি তো ব্যবসা বাস দিতেছেন, আমি তো বুঝতেছি না কোনো, সব রানিয়ে নিতেছেন
৮ পিস। আপু কি রাগ হচ্ছেন নাকি? মন খারাপ হচ্ছে?
না না, আমি রাগ হচ্ছে না। নো ভাইয়া, আমি একদম মন খারাপ হচ্ছে না, আপনি নেন।
এই ৯ পিস,
ভাই। বাইচা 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 বাইচা।
আর এক পিস।
আরেক পিস নিব।
হ্যাঁ
সাইজ কিন্তু সব বড় বড় সাইজ। দেখেন আপুর মুখের দিকে দেখেন, মুখ কিন্তু কালো হয়ে গেছে গা।
না, একদম সুন্দর একটা হাসি আছে মুখে।
হ্যাঁ,
আমি এই যে দেখেন আরেকটা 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 রান নিচ্ছি।
দুটো রসুন,
আবার রসুন,
দুটো রসুন।
হাঁসের তো মেন মেন আপনি পার্টগুলো নিয়ে নিলেন।
এই একটা রসুন নিলাম, এই দুইটা রসুন।
হ্যাঁ, এই যে 5,
এই হলো ৫০০ টাকার হাঁসের মাংস। আপুর দিকে একটু দেখান তো।
আমি ওকে আছি, ওকে।
আপু, এই যে ৫০০ টাকা হাঁসের মাংস যে রেজাউল ভাই যে নিজের হাতে নিল, এখানে তো প্রায় ১০০০ টাকা হাঁসের মাংস।
হ্যাঁ হ্যাঁ, না আসলে আমি হচ্ছে কি তাকে দায়িত্ব দিয়েছি সবসময়, আমি যেহেতু সার্ভ করি, আজকে ভাইয়াটা ভাইয়া নিজে নেক, ওনার পছন্দ মতো নেক, আজকের জন্য শুধুমাত্র ওনার জন্য।
যাক যাক,
আপনি খুশি
হ্যাঁ হ্যাপি।
আপুকে ধন্যবাদ। তবে সবসময় এরকমভাবে আসবো না আর কি। তো এটা মনে হয় আজকেই দিছে আর কি, এরকম সবসময় আসলে দিবে না, এটা আমি বুঝতে পারছি।
ভাই?
এই জন্যই আমি আমার মতো করে নিচ্ছি, বুঝছেন ভাই?
হ্যাঁ, এই
দেখি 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 ভাই, কি কি নিছেন, কি কি নিছেন?
এই দেখেন দেখেন
সুযোগ তো বারবার আসে না।
আয় হায় হায়, হাঁসের পুরো মেন বডিটা নিয়ে নিছেন আপনি, সবগুলো
সব রান আর রান, বুঝছেন? ধন্যবাদ আপু আপনাকে।
ওকে
রানিয়ে নিছেন।
ওকে।
ভাইয়া, ওকে।
Thank you.